আমি প্রশ্ন করছিলাম, আমার বাবা ছাড়া তোমার মা যদি একটা সন্তান দেয়, তাহলে আমি ভাইবা দেখবো তোমার মাকে মানা যায় কিনা। সন্তান দেশে দেশে, ওটা হচ্ছে কোরস সন্তান। কোরস বোঝেন না? কোরস বোঝেন না? মরিয়ম মক্কার ঘর ঝাড় দিতে দিতে হাউসখানায় গোসল করতে যায়, দেখে একটা ফুল, ফুলটা নাকে সঙ্গম দিল, মরিয়ম পোয়াতি হয়ে গেল। বাবা, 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 বাবা। সে মরিয়মের গর্ভের সন্তান, কোরআনে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। প্রশ্নের জবাব কইরা বেডি খুব খুশি হয়ে গেছে। এই শালি মনে করছি আর সা ভালো কথা মনে হয় আর নাই। এই আনোয়ার বয় কানি নজরে তাকাইলে ওই শিল্পীর দাগ কলেরা ধরে যায়, ঢাকা মহাখালী চিকিৎসা নাই। হ্যাঁ, তো তোমার আমি গড়ে তুলবো, কিন্তু তোমার নেশার কে এরকম, তোমার স্বভাব কে এরকম? হ্যাঁ? ওই মুখ দিয়ে কতগুলো খই ভাজা না, খলসা মাছা না, চুপ চুপ করে কথা কইলো আমাকে। আরে মরিয়ম যে ফুল সঙ্গে গর্ভ হইল, শোনো দিয়ামন, ওই ফুলের মধ্যে আমার বাবার মেডিসিন ছিল, তুমি জানো না রে এখন। ওই ফুলের জন্ম বেহেশতের মধ্যে, শোনো প্রাণের ভাই, আদমকে সৃষ্টি করে যখন আল্লাহ বেহেশতের মধ্যে রাখে, তাই বেহেশতের মধ্যে যায় আদম একটা হাসি ফালাইলো। এই জন্য হাসি ফালালেন সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলতে হয়, আর হাসি পড়া যে শোনে তাকেও দোয়া পড়তে হয়। কি বাবা?
ঠিক, ঠিক।
আদম যখন হাসি ফালাইলো বেহেশতের মধ্যে, আদমের নাক থেকে কিছু অগেলেজ বেহেশতের মধ্যে পড়ে যায় রে, মানে কিছু সিকেন পড়ে গেল বেহেশতের মধ্যে। বেহেশতের মধ্যে সিকেন পড়লে কেমন লাগে বাবা? আল্লাহর কুদরতে আদমের হাসি ফালাইলো, হাসির সঙ্গে অগেলেজ পড়ে গেল। ওইটা একটা ছাতা করলো, ছাতার থেকে একটা গাছ হইলো, ওই গাছের থেকে একটা ফুল ধরলো, ওই ফুলটার নাম রাখা হইলো মরিয়ম ফুল। ওই ফুলটা যখন হাউসখানায় জিবরাইল দিল রে ফালিয়া, মরিয়ম রে, নারীদের মধ্যে যখন ফুল হয়, নারীরা তখন ফুলকে ভালোবাসে বেশি ভাই। ফুলটা মরিয়ম নাকে নিয়ে সঙ্গম দিল, ওই ফুলের মধ্যে বাবা আদমের মেডিসিন ছিল, জাগা পায়া মরিয়মের গর্ভে ঢুকে গেল। তাহলে রুমি সরকার, তুমি বুঝালা, আমার বাবার ফুলের সন্তান তোমার মায়ের ফুলের সন্তান নয়। তোর মায়ের ফুল তো মাটিত পড়ার সাথে কুত্তো নে দৌড় মারায়, আর আমার বাবার ফুলের কোনো গন্ধ বাসনা নাই, পবিত্র ফুল, গোলাপের মতন সেন্ট। আমার বাবার বছরে একবার ফুল হয়, তুমি জানো না।
আমার বাবার বছরে একবার ফুল হয়। এক বছর ওই বাবা যে কোনো নারীর কাছে যাবে, সে নারীকে প্রেগনেন্ট বানাবে। রুমি সরকার, তুমি বুঝালো। আর তোর মায়ের ফুল মাসে মাসে, ওই যে করলাম যে ফুল মাটিত পড়লে কুত্তনে দম মারে, তাহলে তোমার মাও ধরা, তোমার মায়ের মূল্য না। আমার কাছে প্রশ্ন করছে, আমার বাবা যদি ওর মা ছাড়া সন্তান দেয় রে, আবার ঝগড়া করে কয়, কয় মাটিত ঘুষে ঘুষে দাও, হাতর তলাত থুয়ে দাও, কি করে বাবা মা ছাড়া সন্তান দেবে? তুই তো করস সন্তান জন্ম দিছু, তাও আমার বাবার মেডিসিনে জন্ম, ফুলের মধ্যে বাবা আদমের মেডিসিন ছিল। আমার বাবার ফুলে সন্তান, আমার বাবার ফুলে সন্তান, তোর মায়ের ফুলে নয়। আর আমার বাবা সন্তান দিবি, তোর মাওক নাকবেল লয়। তার নাম কোরআনে আছে, সে মহাদেব, একজন কঠিন পুরুষ। তুমি খালি শোনো মিয়া, আমাকে সন্তান দিতে হবে মা ছাড়া। কই মাটিতে ঘষা ঘষা দাও। এই আদম হাওয়ার 720 জোড়া সন্তান, কোরআনে তাই কয়। তোর মা হাওয়া নেলসে যা, তোদের শরম লজ্জা গরব থেকেই নাই। কয়, স্বামী আমার সন্তান। আদম কয়, না, আমার সন্তান। স্বামী স্ত্রী ঝগড়া বাজে, হাওয়া কয়, আমি বর্তমান দেখতে চাই কার সন্তান। বাবা আদম হস্তমৈথুন করে মণিবীর্য গাইলা একটা শিশির মধ্যে রাখে। তোমার মা হাওয়া হস্তমৈথুন কইরা মণিবীর্য টলায় একটা শিশির মধ্যে রাখে। ওরে 10 মাস 10 দিন পরে রে বাবা আদমের বীজের শিশি খুলে দেখে রে, সুন্দর একটা নবী, সুন্দর একটা পয়গাম্বর, যার নাম শীষ পয়গাম্বর, যার উপর 50টা কিতাব নাজেল। সবাই বলি সুবহানাল্লাহ। তোমার মা ওক লাগলো না, বাবা আদম শিশির মধ্যে মণিবীর্য থুয়ে শীষ আলাইহিস সালামকে জন্ম দিছে, যার উপর 50টা কিতাব নাজেল। আর ওর মায়েরটা কমু, কমু ভাই, কমু। ওরে 10 মাস 10 দিন পর তোর মায়ের বীজের শিশি খুলে দেখে, তোর মায়ের বীজ দে পয়দা। চেরা ঘুকরি উসুঙ্গা মাকড়া জেটি পোকা সার পোকা তেলা পোকা মশা মাছি স্যাং ব্যাং পিতপঙ্গ যত পোকামাকড় সমস্ত শালা তোর মায়ের বীজ দে পয়দা। তোর মায়ের তো বীজ নয়, তোর মায়ের হচ্ছে ওয়াজ, পুরুষের বীর্যে সন্তান। এই জন্য পাঁচটা সোল হলেও আমার বাপ যদি খালি কয় এক দুই তিন, তোর মা হয়ে যাবে ফিন ফিন। গেট আউট শালা, একবার আউট। গাইবান্ধা আমাকে দৌড়ে উদ্দেশ্য পাবে না। ঠিক আছে ভাই, ঠিক আছে, যান। এই সন্তান আমার বাবার, তোমার মায়ের নয়।